সারোয়ার ভাইয়েরও বেশি আফসোস হচ্ছে এই জন্য যে তখন কিন্তু সারোয়ারের পত্রিকাগুলো এমনভাবে আসেনি। এই যে তখন যদি সারোয়ার ভাই মিনারকে এই পত্রিকার জগতে
প্রোভাইড করতে পারতেন।
তাহলে ভালো হতো।
প্রোভাইড করতে পারতো, তাহলে আমার মনে হয় তার হাত থেকে ওই স্টিয়ারিং ঘোরানো আর ডাউন টাউন আর চায়না টাউন আর জেএফকে এয়ারপোর্ট না হয়ে অনেক ভালো কিছু বের হয়ে আসতে পারত, যেটা
আমরা অনেক কিছু পেতাম।
কিছুদিন সে বাংলা পত্রিকায় কাজ করেছিল।
এবং কিছুদিন এখন সময় পত্রিকাতে কাজ করেছেন।
আমাদের এখন সময় করেছে, এখন
এখনই সময়।
হ্যাঁ, এখন সময় কাজী শামসুল হক।
সময় করেছে।
তার ওই যে একটা ইয়ে আছে, ও সরি, আপনার
তো মিনারের যাই হোক, আমি এখানেই শেষ করতে চাচ্ছি।
ভুলেই গেছি।
অনেকে হয় কি, আমরা দেখেছি, আমরা নিজেদের জীবনকে দিয়ে দেখেন যে আমরা যারা ব্যবসায়ী, যারা এমনি চাকরিজীবী, পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য আমরা অনেক সময় অনেক কথা বলি না। কেন বলি না? যে আজকের মঞ্চে যদি আমি এই কথাটা বলি তাহলে ওই মানুষটা দুঃখ পাবে বা আয়োজকরা একটা অমুক পাবে। এই জন্য আমরা পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য পৃথিবীর অনেক কিছু কথা আমরা বলতে পারি না। কিন্তু মিনার মাহমুদ পলিটিক্যালি কারেক্ট কোনোদিন থাকতে চাননি। তার যেটা মনে হয়েছে সেটা নির্ভীক চিত্রে সে তার লেখার মাধ্যমে, কথার মাধ্যমে বলে চলে গেছে। তো এই ধরনের লোক খুব বিরল। তবে একটা জিনিস আমরা জানি মুসলমান হিসাবে, যে আত্মহত্যা করা নাকি মহাপাপ। কিন্তু আমি বিশ্বাস করি যে মিনার মাহমুদ, কেন আমরা সেই বিচারের ভার আমরা মানুষ হিসাবে নিতে চাচ্ছি না। আমার বিশ্বাস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিনার মাহমুদকে সবার ঊর্ধ্বে সব কিছু মাফ করে তাকে বেহেশত নসিব করুন।
ইয়েস।
এটা আমার দৃঢ় বিশ্বাস, কেন ও একটা ভালো মানুষ ছিল।
আমিন। হুম।
সেটাই।
ধন্যবাদ।
ধন্যবাদ ফারুক ভাই, ভাবি।
ও আগে বলুক, ও আগে বলতে চাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, বলবেন।
না না।